আপনি কি জানেন লেবু চা খেলে শরীরে কি উপকার হয়? চুলে কি মাখলে সাদা চুল দ্রুত কালো হয়? খালি পেটে গরম জল খেলে কি উপকার হয়? দাঁড়িয়ে জল খেলে কোন অঙ্গ নষ্ট হয়ে যায়? কোন ফল বেশি খেলে ত্বক দ্রুত ফর্সা হয়? কোন গাছ বাড়িতে থাকলে ইঁদুরের উপদ্রব কমে যায়? বন্ধুরা, এরকমই সারা পৃথিবীর সমস্ত অজানাকে জানতে ভিডিওটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, চা খেলে শরীরে কি কি ক্ষতি হয়? উত্তর, অতিরিক্ত চা খেলে অনিদ্রা, বহুমূত্র, কোষ্ঠকাঠিন্য রোগ হতে পারে। প্রশ্ন, কোন গাছ হাঁটতে পারে? উত্তর, ওয়ালকিং প্লাম নামে মধ্য ও দক্ষিণ আমেরিকায় রেইন ফরেস্টে এক প্রকার গাছ দেখতে পাওয়া যায়, যা সূর্যের আলো খাদ্যের জন্য এক জায়গা থেকে অন্য জায়গায় সরে যায়। প্রশ্ন, প্রতিদিন কয়টি কলা খেলে শরীরের জন্য উপকারী? উত্তর, প্রতিদিন 2টি কলা খাওয়া শরীরের জন্য খুবই উপকারী। প্রশ্ন, দুধের সাথে কি খেলে গ্যাস্ট্রিকের সমস্যা দ্রুত কমে যায়? উত্তর, দুধের সাথে মিছরি খেলে গ্যাস্ট্রিকের সমস্যা দ্রুত কমে যায়। প্রশ্ন, খাবারে অতিরিক্ত তেল খেলে কোন মারাত্মক রোগ হতে পারে? উত্তর, খাবারে অতিরিক্ত তেল খেলে হৃদরোগ ও ক্যান্সার হওয়ার সম্ভাবনা দ্রুত বেড়ে যায়। প্রশ্ন, কোন সামুদ্রিক প্রাণী মানুষের মতো কথা বলতে পারে? উত্তর, ডলফিন মানুষের মতো কথা বলতে পারে। বন্ধু, আজকের ভিডিওতে তোমার জন্য একটি সহজ প্রশ্ন, যার উত্তরটা অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, কোন প্রাণী তার লেজ দিয়ে জল খায়? উত্তর, ডেভিল লিজার্ড নামক প্রাণীটি তাদের লেজ দিয়ে জল খায়। প্রশ্ন, মোবাইল ফোন পাশে নিয়ে ঘুমালে কি হয়? উত্তর, মোবাইল ফোন মাথার পাশে নিয়ে ঘুমালে কিছু শারীরিক ও মানসিক প্রভাব পড়তে পারে এবং মস্তিষ্কের ক্ষতি হতে পারে। প্রশ্ন, ডান হাতি নাকি বাম হাতি কোন লোকেরা বেশি দিন বাঁচে? উত্তর, ডান হাতি লোকেরা বাম হাতি লোকেদের থেকে গড়ে 9 বছর বেশি বাঁচে। প্রশ্ন, কোন ফুলের দাম হীরের থেকেও বেশি? উত্তর, কাদো ফুল ফ্লাওয়ার ফুলটির দাম হীরের থেকেও বেশি। এই ফুল খুবই কম পাওয়া যায় বলে এর দাম বেশি। প্রশ্ন, কোন দেশে পেট্রোলের দাম সব থেকে বেশি? উত্তর, হংকংয়ে পেট্রোলের দাম সব থেকে বেশি। প্রশ্ন, কতদিন না ঘুমালে একজন মানুষ মারা যাবে?
উত্তর, বিজ্ঞানীদের অনুমান 10 থেকে 14 দিন না ঘুমালে কোনো ব্যক্তি মারা যেতে পারে। প্রশ্ন, সকালে ঘুম থেকে উঠে সবার প্রথম কি খাওয়া উচিত? উত্তর, সকালে ঘুম থেকে উঠে খালি পেটে সবার প্রথম জল খাওয়া উচিত। এরপর কিশমিশ, ভেজানো ছোলা, মধু এগুলো খাওয়া শরীরের জন্য যথেষ্ট উপকারী। প্রশ্ন, ঘি মাখিয়ে রুটি খেলে কি উপকার পাওয়া যায়? উত্তর, ঘি মাখিয়ে রুটি খেলে পাচনতন্ত্রের উন্নতি ঘটে এবং শরীরে দ্রুত শক্তি পাওয়া যায়। তাছাড়া শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। প্রশ্ন, মিষ্টি আলু খেলে কি পেটে গ্যাস হয়? উত্তর, মিষ্টি আলু খেলে সাধারণত পেটে গ্যাস হয় না, বরং অনেক ক্ষেত্রে এটি হজম শক্তি বাড়াতে এবং গ্যাসের সমস্যা কমাতে সাহায্য করে। বন্ধুরা, তোমরা আমাদের এই ভিডিওটি কে কোথা থেকে দেখছো তা কমেন্টে জানিও। প্রশ্ন, কোন গাছের দাম সোনার থেকেও বেশি হয়? উত্তর, আগর উডের দাম সোনার থেকেও বেশি। এই গাছের যোগানের থেকে চাহিদা খুব বেশি বলে এই গাছের এত দাম। প্রশ্ন, রাতে শোয়ার আগে কি খেলে তাড়াতাড়ি ঘুম চলে আসে? উত্তর, রাতে শোয়ার আগে কাঠবাদাম খেলে তাড়াতাড়ি ঘুম চলে আসে। প্রশ্ন, প্রতিদিন কোন খাবার খেলে মৃত্যুর ঝুঁকি বাড়ে? উত্তর, প্রতিদিন চিনি আর নুন বেশি পরিমাণে খাওয়া শুরু করলে মৃত্যুর ঝুঁকি বাড়বে। প্রশ্ন, পচা ডিম জলে ভাসে কেন? উত্তর, ডিম পচে গেলে তার ভেতরে তরল অংশ গ্যাসে পরিণত হয়ে ডিমের খোসার অসংখ্য অতি ক্ষুদ্র ছিদ্র দিয়ে বেরিয়ে যায়, যার ফলে ডিম হালকা হয়ে যায়, তাই ডিম জলে ভাসে। প্রশ্ন, খালি পায়ে হাঁটলে কোন রোগ ভালো হয়? উত্তর, খালি পায়ে হাঁটার ফলে পায়ের পেশি শক্তিশালী হয় এবং মানসিক স্বাস্থ্যের উন্নতি ঘটে। তাছাড়া দৈনন্দিন জীবনের ভারসাম্য বজায় থাকে। প্রশ্ন, ফ্রিজে ডিম রাখতে নেই কেন? উত্তর, ফ্রিজে ডিম রাখলে ডিমের স্বাদ ও কার্যকারিতা কমে যায় এবং ডিমের মধ্যে এক ধরনের ব্যাকটেরিয়া জন্মায়, যার ফলে মানুষের শরীরে সমস্যা সৃষ্টি হতে পারে। প্রশ্ন, রাতে শুকনো মুড়ি খেলে কি হয়? উত্তর, শুকনো মুড়ি হালকা হওয়ায় তার রাতে হজম করতে সহজ হয়। তাছাড়া মুড়ি কম ক্যালোরিযুক্ত, তাই রাতে শুকনো মুড়ি খেলে ওজন নিয়ন্ত্রণে রাখা যেতে পারে। প্রশ্ন, প্রতিদিন চিপস খাওয়া কি শরীরের জন্য ভালো? উত্তর, প্রতিদিন সকালে আর বিকালে আলুর চিপস খাওয়া শুরু করলে হৃদরোগের ঝুঁকি বাড়ে এবং হার্ট অ্যাটাকের সম্ভাবনাও বেড়ে যায়। প্রশ্ন, কোন মাছ হার্টের জন্য যথেষ্ট উপকারী? উত্তর, রূপচাঁদ মাছে থাকা ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড হার্টের জন্য খুবই উপকারী। প্রশ্ন, কোন দেশে প্রথম দেশলাইয়ের আবিষ্কার হয়েছিল? উত্তর, ইংল্যান্ড দেশে প্রথম দেশলাইয়ের আবিষ্কার হয়েছিল।
প্রশ্ন, মানুষের শরীরে প্রতি সেকেন্ডে কতগুলি কোষ মারা যায়? উত্তর, মানুষের শরীরে প্রতি সেকেন্ডে প্রায় 50,000 কোষ মারা যায় এবং 50,000 নতুন কোষ তৈরি হয়। প্রশ্ন, শরীরের কোন অংশে তেল লাগালে কান পরিষ্কার হয়? উত্তর, নিয়মিত নাভিতে তেল লাগালে কান পরিষ্কার হয়। প্রশ্ন, কোন প্রাণী লোহা খেয়েও হজম করে নিতে পারে? উত্তর, কুমির লোহা খেয়েও হজম করে নিতে পারে। প্রশ্ন, ত্বকের যত্নে পাথরকুচি পাতার কাজ কি? উত্তর, পাথরকুচি পাতায় প্রচুর পরিমাণে জল থাকে, যা ত্বকের জন্য খুবই উপকারী। তাই পাথরকুচি পাতা বেটে ত্বকে লাগালে ব্রণ ও ফুসকুড়ি জাতীয় সমস্যা দূর হয়। এছাড়াও কোনো কারণে হওয়া ত্বকের জ্বালাপোড়া কমাতেও সাহায্য করে। প্রশ্ন, অতিরিক্ত চা বা কফি খেলে শরীরে কী সমস্যা হয়? উত্তর, অতিরিক্ত চা বা কফি খেলে শরীরে ঘুমের সমস্যা হয়। প্রশ্ন, চায়ের সাথে লেবু খেলে কি হয়? উত্তর, লেবু চা পান করলে কার্ডিওভাস্কুলার রোগের ঝুঁকি হ্রাস পায়। তাছাড়া অ্যান্টিব্যাকটেরিয়াল সংক্রমণ এবং ভাইরাস সংক্রমণ থেকে স্বস্তি পাওয়া যায়। প্রশ্ন, গোলমরিচ খেলে কি হয়? উত্তর, গোলমরিচ একটি অত্যন্ত উপকারী মশলা, যা শুধু খাবারের স্বাদই বাড়ায় না, বরং অনেক স্বাস্থ্য উপকারিতাও রয়েছে। কারণ গোলমরিচ খেলে হজম শক্তি বাড়ে, সর্দি কাশি দূর হয়, ওজন নিয়ন্ত্রণে থাকে, মানসিক চাপ কমে, পুষ্টি শোষণ ক্ষমতা বৃদ্ধি পায় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। তবে অল্প পরিমাণে গোলমরিচ খাওয়া খুবই নিরাপদ এবং উপকারী। প্রশ্ন, চায়ের সাথে মুড়ি খেলে শরীরে কি ঘটে? উত্তর, চায়ের সাথে মুড়ি খেলে শরীরে কোনো অতিরিক্ত ক্যালোরি জমে না, এমনকি দীর্ঘক্ষণ পর্যন্ত পেট ভরা রাখতে সহায়তা করে এই মুড়ি। প্রশ্ন, রাতে গরম দুধ খেলে কি উপকার হয়? উত্তর, গরম দুধ রাতে খাওয়ার অভ্যাস শারীরিক ও মানসিকভাবে সুস্থ রাখতে সাহায্য করে। এছাড়াও ঘুম গভীর করে, মানসিক চাপ কমায় ও হজম প্রক্রিয়ার উন্নতি ঘটায়। প্রশ্ন, দীর্ঘ সময় মোবাইলের স্ক্রিনে তাকিয়ে থাকলে আমাদের শরীরের কোন ক্ষতি হয়? উত্তর, দীর্ঘ সময় মোবাইলের স্ক্রিনে তাকিয়ে থাকলে আমাদের শরীরে চোখের ক্ষতি হয় এবং মনোযোগ দুর্বল হয়ে পড়ে। প্রশ্ন, কি মিশিয়ে দুধ খেলে লিভারের সমস্যা কমে? উত্তর, এক চিমটি হিং দুধে মিশিয়ে খাওয়া শুরু করলে লিভারের সমস্যা কমবে। প্রশ্ন, চিনি খেলে শরীরে কোন রোগ হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে? উত্তর, চিনি খেলে শরীরে ডায়াবেটিস রোগ হওয়ার সম্ভাবনা বেশি থাকে। বন্ধুরা, এরকমই সারা পৃথিবীর সমস্ত অজানাকে জানতে ভিডিওটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। প্রশ্ন, কোন প্রাণী কাঁচা আমের মতো ডিম পাড়ে?
হ্যাঁ বন্ধুরা, ক্যাসওয়ারি পাখি কাঁচা আমের মতো ডিম পাড়ে। প্রশ্ন, জাপানের নাগাসাকি শহরে যে পরমাণু বোমাটি ফেলেছিল আমেরিকা, তার নাম কি? উত্তর, জাপানের নাগাসাকি শহরে আমেরিকা যে পরমাণু বোমাটি ফেলেছিল তার নাম হলো ফ্যাটম্যান। প্রশ্ন, হজম শক্তি বাড়াতে খালি পেটে কি খাওয়া উচিত? উত্তর, হজম শক্তি বাড়াতে খালি পেটে লেবু জল খাওয়া উচিত। প্রশ্ন, প্লাস্টিকের বোতলে জল খেলে কি ক্ষতি হয়? উত্তর, নিয়মিত প্লাস্টিকের বোতলে জল খেলে পেটের বিভিন্ন সংক্রমণ দেখা দেয়। প্রশ্ন, পৃথিবীর কোন দেশে সবথেকে ভালো মানের খাবার পাওয়া যায়? উত্তর, পৃথিবীর মধ্যে ইতালি দেশে সবথেকে ভালো মানের খাবার পাওয়া যায়। প্রশ্ন, কোন দেশের সরকারি চাকরি করা মানুষরাই শুধুমাত্র গাড়ি রাখার অনুমতি পায়? উত্তর, উত্তর কোরিয়া দেশের সরকারি চাকরি করা মানুষরাই শুধুমাত্র নিজস্ব গাড়ি রাখার অনুমতি পায়। প্রশ্ন, কোন পাখি অর্ধেকটা নারী আর অর্ধেকটা পুরুষ? উত্তর, নর্দার্ন কার্ডিনাল পাখি অর্ধেকটা পুরুষ আর অর্ধেকটা নারী। প্রশ্ন, শরীরের ওজন কমানোর জন্য কোন খাবার ম্যাজিকের মতো কাজ করে? উত্তর, শরীরের ওজন কমানোর জন্য চিয়া সিড ও শসা পুরো ঔষধের মতো বা ম্যাজিকের মতো কাজ করে। প্রশ্ন, পৃথিবীর প্রথম কোথায় ব্লাড ব্যাংক খোলা হয়েছিল? উত্তর, শিকাগোতে প্রথম ব্লাড ব্যাংক খোলা হয়েছিল। প্রশ্ন, প্রত্যেক দিন আখরোট খেলে শরীরে কোন অঙ্গের শক্তি বাড়ে? উত্তর, প্রতিদিন একটি করে আখরোট খেলে শরীরে মস্তিষ্কের শক্তি বাড়ে। প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে দ্রুতগামী জিনিস কি? উত্তর, পৃথিবীর সবথেকে দ্রুতগামী জিনিস হলো আলো। প্রশ্ন, প্রথম বাঙালি মহিলা কবির নাম কি? উত্তর, প্রথম বাঙালি মহিলা কবি হল চন্দ্রাবতী। প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে পরিষ্কার পরিচ্ছন্ন দেশের নাম কি? উত্তর, পৃথিবীর সবচেয়ে পরিষ্কার পরিচ্ছন্ন দেশের নাম হলো ডেনমার্ক। প্রশ্ন, পিঁপড়া নাকি কুকুর কার ঘ্রাণ শক্তি বেশি? উত্তর, কুকুরের থেকে পিঁপড়ার ঘ্রাণ শক্তি বেশি। প্রশ্ন, কোন ফল খেলে মানসিক রোগ থেকে মুক্তি পাওয়া যায়? উত্তর, চেরি ফল খেলে মানসিক রোগ থেকে মুক্তি পাওয়া যায়। প্রশ্ন, ভারতের কোন শহরে সর্বপ্রথম ট্যাক্সি পরিষেবা চালু হয়েছিল? উত্তর, পশ্চিমবঙ্গ রাজ্যের কলকাতা শহরে সর্বপ্রথম ট্যাক্সি পরিষেবা চালু হয়েছিল। বন্ধুরা, তোমরা আমাদের এই ভিডিওটি কে কোথা থেকে দেখছো তা অবশ্যই কমেন্ট করে জানিও।
প্রশ্ন, গুড় মিশিয়ে দই খেলে কোন রোগ ভালো হয়? উত্তর, গুড় মিশিয়ে দই খেলে হজমের সমস্যা কমে। প্রশ্ন, শরীরে কোন ভিটামিনের অভাব হলে নখ দুর্বল হয়ে যায়? উত্তর, শরীরে ভিটামিন B12 এর অভাব হলে নখ দুর্বল হয়ে যায়। প্রশ্ন, কোন প্রাণী দাঁড়িয়ে থাকা অবস্থায় সূর্যের দিকে তাকাতে পারে না? উত্তর, শূকর দাঁড়িয়ে থাকা অবস্থায় সূর্যের দিকে তাকাতে পারে না। প্রশ্ন, কোন দেশে সমুদ্রের নুনের মাত্রা সবথেকে বেশি? উত্তর, জর্ডানে অবস্থিত মৃত সমুদ্রে নুনের মাত্রা সবথেকে বেশি, তাই এই সমুদ্রের জলে কোনো মানুষ ডুবে যায় না। প্রশ্ন, কোন ফলকে অমৃত ফল বলা হয়? উত্তর, বহু রোগের ঔষধের উপাদান আমলকি, তাই আমলকিকে অমৃত ফল বলা হয়। প্রশ্ন, ভারতের সবথেকে পুরাতন হাইকোর্টের নাম কি? উত্তর, ভারতের সবথেকে পুরাতন হাইকোর্ট হল কলকাতা হাইকোর্ট। প্রশ্ন, ইলিশ মাছ কাদের খাওয়া ক্ষতিকর? উত্তর, যাদের কিডনির সমস্যা রয়েছে তাদের ইলিশ মাছ খাওয়া ক্ষতিকর। তাছাড়া যাদের অ্যালার্জির সমস্যা রয়েছে তাদেরও ইলিশ মাছ খাওয়া ক্ষতিকর। প্রশ্ন, আয়তনের দিক থেকে পুরো পৃথিবীর মধ্যে বাংলাদেশের স্থান কত নম্বর? উত্তর, আয়তনের দিক থেকে পুরো পৃথিবীর মধ্যে বাংলাদেশের স্থান 94তম। প্রশ্ন, ভারতে একটা 1 টাকার কয়েনের ওজন কত? উত্তর, ভারতের একটা 1 টাকার কয়েনের ওজন হল 3.76 গ্রাম। প্রশ্ন, ঘুমের ঔষধ খেলে শরীরে কোন সমস্যা হতে পারে? উত্তর, বেশি ঘুমের ঔষধ খেলে স্নায়ুতন্ত্র দুর্বল, কিডনি ড্যামেজ ও হেপাটাইটিস হতে পারে। প্রশ্ন, মানব শরীরের কোন অঙ্গকে রোগের আয়না বলা হয়? উত্তর, মানব শরীরে জিভকে রোগের আয়না বলা হয়। প্রশ্ন, সকালে গরম জল খেলে কি উপকার হয়? উত্তর, খালি পেটে গরম জল খেলে হজম ক্ষমতার উন্নতি হয়, ওজন হ্রাস পায় এবং কোষ্ঠকাঠিন্যের সমস্যা কমে। প্রশ্ন, পৃথিবীর সবথেকে ছোট বা খাটো মহিলা কোন দেশে বাস করে? উত্তর, পৃথিবীর সবচেয়ে ছোট বা খাটো মহিলা ভারত দেশে বাস করে, যার নাম জ্যোতি আমগে। প্রশ্ন, পৃথিবীর সবথেকে বড় কবরস্থান কোন দেশে আছে? উত্তর, পৃথিবীর সবথেকে বড় কবরস্থান আছে ইরাক দেশেতে। প্রশ্ন, ঘরের কোন দিকে ঘড়ি লাগালে ভাগ্য ফেরে? উত্তর, বাস্তুশাস্ত্র মতে ঘরের উত্তর পূর্ব বা পশ্চিম দিকে ঘড়ি লাগালে ভাগ্য ফেরে। প্রশ্ন, পৃথিবীর সবথেকে বড় ফুটবল স্টেডিয়াম কোন দেশে অবস্থিত? উত্তর, পৃথিবীর সবথেকে বড় ফুটবল স্টেডিয়াম উত্তর কোরিয়া দেশে অবস্থিত। প্রশ্ন, কোন দেশ এতটা বড় যে তার একটা অংশে সকাল হলে অন্য অংশে সন্ধ্যা হয়? উত্তর, রাশিয়া দেশ এতটা বড় যে তার এক প্রান্তে সকাল হলে অন্য প্রান্তে সন্ধ্যা হয়।
প্রশ্ন, কোন দেশে সবথেকে বেশি অ্যাক্সিডেন্ট হয়? উত্তর, ইউএস দেশেতে সবথেকে বেশি অ্যাক্সিডেন্ট হয়। প্রশ্ন, ভারতে এখনও পর্যন্ত কতবার নোটবন্দি হয়েছে? উত্তর, ভারতে এখনও পর্যন্ত 3বার নোটবন্দি হয়েছে। প্রশ্ন, কোনো খাবার না খেয়ে মানুষ কতদিন পর্যন্ত বেঁচে থাকতে পারবে? উত্তর, কোনো খাবার না খেয়ে মানুষ 12 দিন পর্যন্ত বেঁচে থাকতে পারবে, তবে অবশ্যই তাকে জল খেতে হবে। প্রশ্ন, কোন প্রাণীর চোখ কেটে গেলে তার আবার নতুন করে চোখ গজায়? উত্তর, এই বিষয়টি লক্ষ্য করা যায় শামুকের ক্ষেত্রে। প্রশ্ন, কোন সিনেমায় 72টি গান রয়েছে? উত্তর, 1932 সালে মুক্তি পাওয়া ইন্দ্রসভা সিনেমাটিতে 72টি গান রয়েছে। প্রশ্ন, কোন ফল খেলে ঘুম ভালো হয়? উত্তর, কলা, আঙ্গুর, স্ট্রবেরি এই ফলগুলো খেলে ঘুম ভালো হয়। প্রশ্ন, কোন ফল খেলে আমাদের শরীরে সবথেকে বেশি রক্ত তৈরি হয়? উত্তর, বেদানা বা ডালিম খেলে আমাদের শরীরে সবথেকে বেশি রক্ত তৈরি হয়। প্রশ্ন, কোন তেলের মালিশ ভাঙা হাড় জোড়া লাগাতে সাহায্য করে? উত্তর, জয়তুন তেলের মালিশ ভাঙা হাড় জোড়া লাগাতে বিশেষ সাহায্য করে। প্রশ্ন, পৃথিবীর কোন দেশে সর্বপ্রথম নোংরা আবর্জনা থেকে বিদ্যুৎ উৎপন্ন করা শুরু হয়েছিল? উত্তর, সিঙ্গাপুর দেশে সর্বপ্রথম নোংরা আবর্জনা থেকে বিদ্যুৎ উৎপাদন করা শুরু হয়েছিল। তবে বর্তমানে পৃথিবীর অনেক দেশেই এই প্রক্রিয়া শুরু হয়েছে। প্রশ্ন, হাতির একটা কিডনির ওজন কত হয়? উত্তর, হাতির একটা কিডনির ওজন 2 থেকে 3 কেজি পর্যন্ত হয়। প্রশ্ন, খাবার ঠিকমতো চিবিয়ে না খেলে শরীরে কি সমস্যা হয়? উত্তর, খাবার ঠিকমতো চিবিয়ে না খেলে হজমের সমস্যা হয়। প্রশ্ন, কোল্ড ড্রিঙ্কস খেলে কোন রোগ হতে পারে? উত্তর, কোল্ড ড্রিঙ্কস বেশি মাত্রায় খাওয়া শুরু করলে টাইপ 2 ডায়াবেটিস, ফ্যাটি লিভারের মতো জটিল অসুখে আক্রান্ত হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পায়। প্রশ্ন, কোন ফল নিয়মিত খেলে হাড় মজবুত হয়? উত্তর, নিয়মিত কলা খেলে আমাদের শরীরের হাড় মজবুত হয়। প্রশ্ন, ভারতীয় সংবিধানের জনক কাকে বলা হয়? উত্তর, ডক্টর বি আর আম্বেদকরকে ভারতের সংবিধানের জনক বলা হয়। প্রশ্ন, পৃথিবীর কোন শহরে সবথেকে বেশি মানুষ ঘুরতে যায়? উত্তর, প্যারিস শহরটিতে মানুষ সবথেকে বেশি ঘুরতে যায়। প্রশ্ন, মানুষের স্মৃতি মস্তিষ্কের কোথায় সংরক্ষিত থাকে?
উত্তর, মানুষের স্মৃতি মস্তিষ্কের হিপোক্যাম্পাস নামক অংশে সংরক্ষিত থাকে। প্রশ্ন, চায়ে অতিরিক্ত বিস্কুট খেলে কোন রোগ হওয়ার সম্ভাবনা বেড়ে যায়? উত্তর, চায়ের সাথে অতিরিক্ত বিস্কুট খেলে ডায়াবেটিস রোগ হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। প্রশ্ন, কোন খাবার দেখলে মেয়েদের জিভে জল চলে আসে? উত্তর, ফুচকা দেখলে মেয়েদের জিভে জল চলে আসে, তাই না বন্ধুরা? প্রশ্ন, গাড়িতে লঙ্কা লেবুর মালা ঝোলানো হয় কেন? উত্তর, গাড়িতে লঙ্কা লেবুর মালা ঝোলানো হয় তার কারণটি হলো মানুষের নজর ও অ্যাক্সিডেন্টের হাত থেকে গাড়িটিকে বাঁচানোর জন্য। প্রশ্ন, কোন পাখি উঠতে উঠতে ডিম পাড়ে? উত্তর, হোমা পাখি উঠতে উঠতে ডিম পাড়ে। বন্ধু, আজকের ভিডিওটি তোমার কেমন লাগলো তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও।